বাংলায় pte প্রস্তুতি। তো আজকের ট্যাগলাইন দেখে বুঝতেই পারছেন আজকে আমার বাংলাদেশের বা কলকাতার যারা বাঙালি আছেন অথবা পৃথিবীর যে কোনো প্রান্তে যারা বাঙালি আছেন তাদের pte প্রস্তুতিকে কিছুটা হলেও ইভেন ওয়ান পার্সেন্ট যদি আমি ইজি করতে পারি তাহলে আজকের আমার এই লেসন, আজকে আমার এই পরিশ্রম সার্থক। তার জন্য আপনার একটু কষ্ট করে আমার সাথে ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে, এটা আমি রিকোয়েস্ট করছি। আপনার জীবনের মূল্যবান সময় থেকে পাঁচটা মিনিট সময় চেয়ে নিচ্ছি, ধার নিচ্ছি বলতে পারেন। আশা করি আমি চেষ্টা করব আপনার এই প্রবলেম, আপনার লাইফের এই যে স্টেপটা, এটা পার করতে আমি আপনাকে কিছুটা হলেও হয়তো হেল্প করতে পারবো। Before that, welcome to my channel P T E Bangladesh. আপনি যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব হয়ে থাকেন, you are the boss, otherwise please subscribe, it's my whole hearted request to you. আপনি যদি pte mock test দিয়ে নিজেকে যাচাই করতে চান, you can contact with me. আমার সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা পেয়ে যাবেন। আর টোয়েন্টি ফোর বাই সেভেন আপনি যদি আমার সাথে কানেক্টেড থেকে pte preparation নিতে চান, you can like my Facebook page and join my Facebook group. সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। এবার চলে আসি বাংলায় pte প্রস্তুতি। আমি একটু অনলাইনে ঘাটাঘাটি করলাম। অনলাইনে ঘাটাঘাটি করার পর যেটা দেখলাম সেটা হচ্ছে pte এর অনেক ভালো ভালো কন্টেন্ট আছে সেগুলো, তবে সেগুলো ইংলিশ, সেগুলো হচ্ছে ইংরেজিতে বলা। বাংলায় আছে, কিছু কাজ করা হয়েছে, আমাদের কিছু সম্মানিত টিচার আছেন, কিন্তু সেগুলো ইনকমপ্লিট, ফুল কোর্স আকারে আসলে দেওয়া নেই বা ফুল ডিরেকশন আকারে দেওয়া নেই। এটা একটা প্রবলেম আমি দেখলাম। তো আমার কাছে মনে হলো যে আপনাদের যদি আমার মতো অধমের পক্ষে একটুখানি সহযোগিতা আপনাদের করা সম্ভব হয়, আমাকে আপনাদের দোয়ায় মনে রাখবেন, চেষ্টা করবেন আমার জন্য, এই অধমের জন্য একটু দোয়া করতে, আল্লাহ তাআলা যেন আমাকে আমার টার্গেটের জায়গাতে পৌঁছাতে সহযোগিতা করে। এবার চলে আসি আমাদের বিষয়, সেটা হচ্ছে যে pte প্রস্তুতি বাংলায় নিতে হবে। এখন pte প্রস্তুতির কয়েকটা ধাপ আছে। প্রথম ধাপ, ফার্স্ট স্টেপ হচ্ছে আগে আপনার pte জিনিসটা কি সেটা জানতে হবে। তো আমি যদি আপনাকে ইন ব্রিফ বলি, পিটিও একটা আরও যে কিছু ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট আছে, যেমন আইএলস আছে, টোফেল আছে, ডুওলিঙ্গো আছে, আইটেপ আছে, তারপরে ওয়াইটিসি আছে বা ইএলএলটি যেটাই বলেন না কেন, যেগুলো আছে এগুলোর মতোই একটা English language proficiency test P T E, এবং এটি কম্পিউটারাইজড সেন্টার বেসড। যদিও কম্পিউটারাইজড, কিন্তু বাংলাদেশে বাসায় বসে দেওয়া যায় না, আপনার হচ্ছে সেন্টারে যেয়ে দিতে হবে। বাংলাদেশে চার পাঁচটার মতো সেন্টার আছে, আমাদের ঢাকায় তিন চারটা আছে, চট্টগ্রামে একটা আছে। তো সেগুলো নিয়ে আরেকদিন আপনাদেরকে জানিয়ে দিব যে বাংলাদেশে এখন বর্তমানে ওয়ার্কিং সেন্টার কোথায় কোথায় আছে। আচ্ছা, তো এটা হচ্ছে একটা কম্পিউটারাইজড টেস্ট, টোটাল দুই ঘন্টা সোয়া দুই ঘন্টার একটা টেস্ট। তো এখানে চারটা মডিউল আছে। প্রথমে আপনার এক্সাম শুরু হবে স্পিকিং দিয়ে, তারপর রাইটিং, তারপরে হচ্ছে রিডিং, তারপর হচ্ছে লিসনিং। স্পিকিংয়ে কোয়েশ্চেন টাইপ আছে টোটাল ছয়টা, এর ভিতরে একটা আনস্কোর্ড। রাইটিংয়ে কোয়েশ্চেন টাইপ আছে দুইটা, রিডিংয়ে কোয়েশ্চেন টাইপ আছে পাঁচটা।
লিসনিংয়ে কোয়েশ্চেন টাইপ আছে টোটাল আটটা, সব মিলিয়ে হচ্ছে একুশ, এর ভিতরে একটা বাদ দেন তাহলে থাকছে বিশ। এখন পিটির ভ্যারিয়েন্ট যদি বলি, পিটি এর অনেক ভ্যারিয়েন্ট আছে। PTE একাডেমিক যারা পড়াশোনা করতে চান, PTE কোর যারা জবের উদ্দেশ্যে যেতে চান, P T E U K V I, P T E for kids, বিভিন্ন ধরনের অপশন আছে। তো নর্মালি সবচাইতে জনপ্রিয় হচ্ছে PTE একাডেমিক, তারপরেই হচ্ছে PTE কোর। এখন কানাডাতে আপনার হচ্ছে ইমিগ্রেশন পারপাস PTE কোরকে অ্যাকসেপ্ট করা হচ্ছে, অস্ট্রেলিয়াতে করা হচ্ছে, নিউজিল্যান্ডকেও করা হচ্ছে, এই জন্য এটার জনপ্রিয়তা আস্তে আস্তে বাড়ছে। আর PTE একাডেমিক অলমোস্ট সমস্ত দেশে আপনার অ্যাকসেপ্ট করা হয়। আপনি হচ্ছে একটু খুঁজলেই এটার যে আপনার ইউনিভার্সিটি লিস্ট আছে, আপনারা চাইলে আমি আপনাদের দিতে পারবো, যেখানে মোটামুটি সব জায়গায় অ্যাকসেপ্ট করা হচ্ছে। তো এই হচ্ছে এক্সাম। এখন এক্সাম দিতে হবে আপনাকে কম্পিউটারে, এবং সাথে আপনি নোটও নিতে পারবেন। আপনাকে পাঁচটা এ ফোর সাইজের পেপার এক্সট্রা দেওয়া হবে নোট করার জন্য, আপনার যদি কোনো পরীক্ষার প্রশ্নের বিষয়ে নোট করতে হয়, you can do note. আচ্ছা, এখন তাহলে ব্রিফলি যদি এই যে বললাম, এখন কথা হচ্ছে যে আমাকে কি করতে হবে, ফার্স্ট স্টেপ হচ্ছে এখানে এই যে বিশ রকম কোয়েশ্চেন টাইপ আছে সবগুলো সম্পর্কে জানতে হবে। এই সবগুলো কোয়েশ্চেন টাইপ আমার কাছে কি চাচ্ছে, যেমন কোনো কোনোটা আসতেছে পরীক্ষায় দুই তিনবার, কোনো কোনোটা আসতেছে ছয় সাতবার, কোনো কোনোটা আসতেছে দশ এগারো বার, একই কোয়েশ্চেন টাইপ। আবার কোনো কোনোটাতে নেগেটিভ মার্কিং আছে, কোনো কোনোটাতে নেগেটিভ মার্কিং নেই। তো কোনো কোনোটাতে আপনার মার্কিং ক্রাইটেরিয়া হচ্ছে ফ্লুয়েন্সি, কোনো কোনোটাতে মার্কিং ক্রাইটেরিয়া হচ্ছে গ্রামার, কোনো কোনোটাতে মার্কিং ক্রাইটেরিয়া হচ্ছে আপনার কন্টেন্ট, বিভিন্ন ধরনের মার্কিং ক্রাইটেরিয়াও আছে। কোনো কোনোটাই বলে দেওয়া হচ্ছে এক সেন্টেন্সে লিখতে হবে পাঁচ থেকে পঁচাত্তর ওয়ার্ডের ভিতরে, কোনো কোনোটাই বলা হচ্ছে বিশ থেকে পঞ্চাশ ওয়ার্ডের ভিতরে লিখতে হবে, আপনি মাল্টিপল সেন্টেন্স ব্যবহার করতে পারবেন। এই ধরনের বিষয় আসে কিন্তু আছে। এখন প্রশ্ন হচ্ছে এগুলো আপনি কোথা থেকে জানবেন? এগুলো জানার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি আমার এই চ্যানেলের PTE বাংলাদেশ চ্যানেলের আপনার P T E academic speaking, P T E academic reading, P T E academic writing এবং PTE একাডেমিক লিসনিং সবগুলো প্লেলিস্টে চলে যাবেন, দেখবেন প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপ ধরে ধরে আলাদা আলাদা লেসন মেক করা আছে। তো আপনাদের একটু কষ্ট করে আগে সবগুলো লেসন দেখে ফেলতে হবে। তো একটু কষ্ট করে দেখলেন সবগুলো কোয়েশ্চেন টাইপ যখন আপনার জানা হয়ে গেছে, তার মানে এখন আপনি পরীক্ষা সম্পর্কে একটা পরিপূর্ণ জ্ঞান রাখেন বা নলেজ রাখেন। এবার আপনাকে কী করতে হবে, এখন যেতে হবে আপনাকে প্র্যাকটিসে। এখন প্র্যাকটিস কোথা থেকে করবেন? দুইটা ওয়েবসাইট আমি সাজেস্ট করি, অ্যাপ ইউনি, আরেকটা হচ্ছে আলফা পিটি। আপনি এই দুইটা কিভাবে ইউজ করতে হয় তার জন্য আমার চ্যানেলে সুন্দর করে ভিডিও দেওয়া আছে, আলফা পিটি এবং অ্যাপ ইউনির, আপনি একটু খুঁজলেই পেয়ে যাবেন। তো ওই চ্যানেলের ভিডিওগুলো আগে দুইটা দেখেন, তারপর সেই ওয়েবসাইটে চলে যান, সেখানে যেয়ে নিজস্ব অ্যাকাউন্ট ক্রিয়েট করেন এবং প্র্যাকটিস করেন। দেখুন আপনার টার্গেটেড স্কোর আসছে কিনা। যদি না আসে তাহলে ওরা সেই অ্যানালাইটিক্সে দেখিয়ে দেয় যে এই এই জায়গাতে আপনার সমস্যা হচ্ছে, এই জায়গাতে ভুল হয়েছে, সেগুলো ওরা দেখিয়ে দেয়। এখন সেটার সলিউশন করতে হবে। সেটার সলিউশনের জন্য আপনি বেসিক তিনটা কাজ করেন। আমি যেটা আমার ছাত্রদেরকে সাজেস্ট করি প্রিপারেশন কোর্সে প্রত্যেককে এই কাজটা আমি করাই। প্রতিদিন কমপক্ষে এক হাজার ওয়ার্ড টাইপ করতে হবে, যে কোনো ইংরেজি দেখে দেখে। প্রতিদিন আপনাকে কমপক্ষে এক ঘন্টা লিসনিং করতে হবে, যে কোনো ইংরেজি শুনে আপনার কোনো সমস্যা নেই, আমাদের পক্ষ থেকে কোনো বাইন্ডিংস নেই। আপনি হচ্ছে প্রতিদিন যে কোনো জায়গা থেকে আপনি হচ্ছে লিসনিং করেন, এরপর হচ্ছে প্রতিদিন যে কোনো জায়গা থেকে আপনি জোরে জোরে উচ্চারণ করে ইংরেজি পড়েন। এই তিনটা কাজ রেগুলার করলে আপনার বেসিক ইংরেজি এখান থেকে ইমপ্রুভ হবে। এবং আপনার অ্যাপ ইউনিতে অথবা আলফা পিটিতে আপনাকে যে সমস্যা দেখাচ্ছে সেই প্রবলেম সলিউশন করেন। এই দুইটা কাজ যখন আপনি প্যারালালি করতে থাকবেন তখন আপনার স্কোরটা এখান থেকে আস্তে আস্তে ইমপ্রুভ হতে থাকবে। তো ইমপ্রুভ করুন এবং আপনার পরীক্ষার জন্য প্রস্তুতি নিন। এই প্রসেসের ভিতর দিয়ে যেতে যেয়ে যদি আপনার কোনো সমস্যা হয় আপনি কাইন্ডলি আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাকে গাইড করার জন্য, অথবা আমার সাথে ওভার ফোনে অথবা হচ্ছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। I will guide you in every step ইনশাল্লাহ, আমার পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা থাকবে। আচ্ছা, এরপরে কি? এরপরে যেটা আসে সেটা হচ্ছে যে রেজিস্ট্রেশন। তো রেজিস্ট্রেশনের জন্য আপনাকে সেন্টারে যেতে হবে, এখানে গেলে ওদেরকে জানালেই হবে যে আমি পরীক্ষা দিতে চাচ্ছি, ওরা আপনাকে পুরো প্রসেসটা বলে দিবে। তো বলে দেওয়ার পর আপনাকে একটা ডেট দিবে, ডেটে আপনি চলে যাবেন, পরীক্ষা দিবেন, চলে আসবেন। স্কোর চলে আসবে দুই থেকে পাঁচ দিনের ভিতরে। এবং এই পরীক্ষাটা আপনাকে কম্পিউটারে দিতে হবে টাইপিংয়ের মাধ্যমে। তো আমাদের বাংলাদেশের যারা সম্মানিত পরীক্ষার্থী আছেন ম্যাক্সিমাম প্রবলেমটাই হয়ে থাকে কম্পিউটারাইজড হওয়ার কারণে। এটা যদি হাতে কলমে হতো প্রবলেম কম হতো। তো আশা করি আপনারা এই জিনিসগুলো মাথায় রেখে সম্পূর্ণ প্রসেসটা সম্পর্কে একটা ধারণা পেয়েছেন। তো আমি চেষ্টা করেছি এবং চেষ্টা করে যাচ্ছি, বাংলাদেশের আমি মানে সর্বোচ্চ চেষ্টা করছি one of the best platform করার জন্য pte প্রস্তুতির জন্য। আপনাদের সহযোগিতা দরকার, আপনাদের ভালোবাসা দরকার। দয়া করে এই লেসনটা যদি আপনাদের কাছে সামান্যতম উপকার মনে হয় থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আর কোথায় কোথায় কাজ করলে আপনাদের আরও একটু ভালো সুবিধা হয়, কিভাবে কিভাবে করলে আপনাদের আমি আরও ভালোভাবে গাইড করতে পারি, দয়া করে আমাকে একটু কমেন্টে জানাবেন। দেখুন মানুষ মাত্রই ভুল, তো আমারও ভুল আছে আমি জানি, আমি চেষ্টা করছি সেগুলো শোধরানোর জন্য। দয়া করে আমাকে জানাবেন। আপনারা যদি আমাকে একটু জানিয়ে দেন যে এই এই জায়গাতে আপনি কাজ করলে আরও বেটার হয় আমাদের জন্য, আমি সর্বোচ্চ চেষ্টা করবো সেই জায়গাতে ঠিক করে ফেলতে, কারণ এক মাথায় তো সব কিছু ধরে না। তো আমি আপনাদের হেল্প চাচ্ছি, সো I need help. তো দয়া করে আমাকে হেল্প করবেন এবং আপনার pte প্রস্তুতির যে কোনো ধরনের গাইডেন্সের জন্য দয়া করে আমাকে আমার কমেন্টে জানাবেন। চেষ্টা করবো আপনার সাথে থাকার, যে কোনো পরিস্থিতিতে আপনার pte প্রস্তুতিকে সহজ করতে। আমি জানি আপনি পারবেন, আপনার ভিতরে সেই পটেনশিয়ালিটি আছে। যাই হোক, এতক্ষণ মতো সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। Let's meet some other video. Till then have a nice time. আসসালামু আলাইকুম।